মিষ্টি, তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো। আমি সত্যি বলছি, আমি এসব কিছু করিনি। প্লিজ একটু বোঝার চেষ্টা করো। আমি আমি দিব্যি করে বলছি, আমাকে তোমার বোঝার চেষ্টা করো প্লিজ প্লিজ।
তুই আমার সামনে থেকে সর, সর, তোর কথা আমি শুনবো না।
মিষ্টি, মিষ্টি শোনো না প্লিজ প্লিজ। মিষ্টি, মিষ্টি প্লিজ আমার কথা একটু বোঝার চেষ্টা করো। আমি দিব্যি করে বলছি, আমি এসব কিছুই করিনি, বিশ্বাস করো।
হ্যাঁ, আমি তোর কি কথা শুনবো?
আমার কথা একটু শোনো প্লিজ।
সরে যা আমার কাছ থেকে।
মিষ্টি, মিষ্টি প্লিজ একটু শোনো প্লিজ, আমার কথা শোনো, রাগ করো না প্লিজ। বিশ্বাস করো আমি শুধু তোমাকেই ভালোবাসি প্লিজ।
ভালোবাসা,
মিষ্টি, মিষ্টি প্লিজ প্লিজ এমনটা করো না প্লিজ, একটু দাঁড়াও।
ভালোবাসা কি তুই বুঝিস?
আমি কি করলাম? আমি তো সব কিছুই করিনি। তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো, আমি দিব্যি করে বলছি,
আচ্ছা, তোকে আমি কি বুঝবো?
আমি তোমাকেই, শুধু তোমাকেই ভালোবাসি মিষ্টি।
আমি তোকে ভালোবাসি না। দে আমার সাথে তোকে কথা বলতে দেখি, হাড় উড্ডি ভেঙে একবারে ঝুলিয়ে দিব।
প্লিজ এমনটা করো না, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও
এ, তোকে আমি কি ক্ষমা করবো রে?
প্লিজ প্লিজ মিষ্টি,
আচ্ছা ঠিক আছে, আজকে তোকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি। এরপর থেকে যদি তোকে আমি দেখি শিলা, মিনা, টিনাকে লাভ রিয়েট দিতে, তাহলে কিন্তু তোর সেদিন শেষ দিন।
আর কখনো দিব না।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম বাবা। বাবা বসলাম। বাবা আজকে আমি খুবই একটা জটিল সমস্যা নিয়ে আসছি বাবা।
কি সমস্যা?
বাবা মস্ত বড় সমস্যা বাবা।
সকল সমস্যার সমাধান আমার কাছে আছে, যত সমস্যাই হোক না কেন আমি আছি। বল বাবা তুই।
বাবা আমি রাতে দিনে বাবা কত কঠিন পরিশ্রম করে বাবা পড়ালেখা করতেছি, রাতে দিনে খেটে খেটে, কিন্তু বাবা পরীক্ষার সময় কেন জানি আমার কিছুই মনে পড়ে না। ক লিখতে গেলে ক মনে পড়ে না, খ লিখতে গেলে খ মনে পড়ে না। এই কষ্ট বাবা কারে বলি বাবা। বাবা বাপমার পিটুনিতে বাসা থেকে পালিয়ে এসেছি বাবা, আপনি একটা উপায় দেন যাতে আমি পরীক্ষায় ফার্স্ট করি।
হ্যাঁ, মহা সমস্যা। দেখ দেখ আমার চোখের দিকে দেখ, দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস?
বাবা আপনার চোখে তো কিছুই দেখছি না বাবা।
আমি তো দেখতে পাচ্ছি, তোর চোখে আমি দেখতে পাচ্ছি। এই যে ঘুম থেকে ওঠার পর থেকে তুই শুরু করিস মোবাইল নিয়ে। সকালে ঘুম থেকে ওঠার পর মোবাইল টিপাটিপি শুরু করিস, তারপর পড়ার টেবিলে বসে মোবাইল টিপাটিপি করিস, পড়ার টেবিলের নিচে বসে বসে গেমস খেলিস, ক্লাসে যে ক্লাস ফাঁকি দিয়ে বসে বসে তুই গেমস খেলিস, ভিডিও গান দেখিস, আর ক্লাসের ফাঁকে ফাঁকে চিপাই চাপাই যেয়ে তোর গার্লফ্রেন্ডের সাথে কথা বলিস। দেখতে পাচ্ছিস না? দেখ দেখ দেখ, আমার চোখের দিকে দেখ, সামনে আয়,
জি বাবা।
দে হাতটা দে তোর।
আমি পানি ভরা দিয়ে দিচ্ছি, এই পানি তুই খেয়ে নে, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। যা, চেটে খা, চেটে খা, চেটে খা, চেটে খেয়ে চলে যা।
বাবা, আমার মহা সমস্যা বাবা।
কি সমস্যা? সকল সমস্যার সমাধান আমাদের কাছে আছে। কি আছে না?
বাবা আমি খাইলে আমার খিদে লাগে না, আমি ঘুমালে আমার ঘুম আসে না।
বল।
বাবা আপনি আমার একটা ব্যবস্থা করে দেন বাবা। বাবা আমার আরেকটা সমস্যা বাবা, আমার বউরে যদি আমি বলি কাছে আয়, ও গাছে উঠে বসে থাকে বাবা। বাবা আমার এই সমস্যার সমাধান একমাত্র আপনিই করতে পারবেন বাবা।
তোর সমস্যার সমাধান আমার কাছে আছে। এই মাথাটা এদিকে আগে দে, বস, দে দুটা হাত বাড়াই দে। পানি দিচ্ছি, পানিটা চেটে চেটে খা, খা, চেটে চেটে খা, খা খা, চেটে চেটে খা, যা, সব সমস্যা সমাধান, যা।
মিষ্টি।
তোমার আসার সময় হয়েছে?
হ্যাঁ,
কয়টা বাজে?
বেশি তো বাজেনি, কেবল তো বিকাল হলো।
শোন, তোকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়েছিলাম সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য, কিন্তু তুই কি করলি?
কি করলাম?
দেখ শিলার ফটোতে কি রিয়েক্ট দিয়েছিস সেইটা।
আসলে আমি না তোমার ছবি ভেবে ওটাতে ভুল করে রাব লেখ দিয়ে ফেলেছি,
চুপ কর, চোখে কি মাথা খাইছিস? কোনটা শিলা আর কোনটা আমি, তুই চোখে দেখোস না?
আমার ভুল হয়ে গেছে।
আজকের পর থেকে তোর সাথে আমি আর নাই। Breakup, breakup.
Please please এমনটা করো না।
বাবা, এমন কিছু করেন যাতে এলাকার লোক আমার কথায় উঠে আর বসে।
অবশ্যই অবশ্যই এমন কাজ করে দিও সবাই আমার কথায় উঠবে আর বসবে। কি বলিস?
হ্যাঁ।
বস, সামনে এসে বস। হাত বাড়া, হাত বাড়া।
হাত পাতা, হাত পাতা, আমি তোরে পানি পড়া দিয়ে দিচ্ছি, পানিটা চেটে চেটে খাবি কিন্তু। হ্যাঁ হ্যাঁ, খা, চেটে চেটে খা। হ্যাঁ যা, তো সব সমস্যার সমাধান হয়ে যাবে, যা।
মিষ্টি, রাগ করছো কেন?
তোমার আসার সময় হয়েছে?
হ্যাঁ
তোকে আমি লাস্ট ওয়ার্নিং দিয়েছিলাম যে আমার সাথে তোর রিলেশন যেন টিকিয়ে থাকে।
তো কি হয়েছে?
দেখ তো শিলাকে তুই কি রিয়েক্ট দিয়েছিস।
আসলে আমি না,
আজকের পর থেকে তোর সাথে আমার ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ।
প্লিজ কথা শোনো, একটু কথা শোনো।
তোর কোনো কথাই আমি আর শুনবো না।
আসলে না আমি তোমাকে ভেবে ওর ছবিতে ভুল করে লাভ রিয়াক্ট দিয়ে ফেলেছি, তুমি কিছু মনে করো না প্লিজ।
ছাড়, তুই কি আমাকে চিনিস না? আমি কোনটা শিলা কোনটা?
চিনি তো, তোমার মতোই তো লাগলো।
তোর সাথে আমার ব্রেকআপ, ব্রেকআপ, ব্রেকআপ।
না প্লিজ এমনটা করো না, শোনো না, শোনো প্লিজ, রাগ করো না প্লিজ।
কি ব্যাপার তোমাদের মধ্যে মাঝে মধ্যেই দেখি ঝামেলা হচ্ছে, কি নিয়ে ঝামেলা হচ্ছে এটা? তোমরা কিসের ঝামেলা করো? তোমাদের মধ্যে দেখা যাচ্ছে রিলেশন ভালোই আছে, তোমাদের মধ্যে ভালোবাসাবাসিও ভালোই আছে, কিন্তু অথচ তোমরা মাঝে মধ্যে ঝামেলা করো। চলো আমার কাছে উঠো, আমার গাড়িতে উঠো, পানি বাবার কাছে নিয়ে যায় তোমাদেরকে, পানি পড়া খেলেই তোমাদের এই ঝামেলা শেষ হয়ে যাবে।
ও বুঝতে চায় না।
না, আমি কোনো পানি বাবার কাছে যাব না। তোর সাথে আমার ব্রেকআপ মানে ব্রেকআপই।
না প্লিজ এমনটা করো না, প্লিজ এমনটা করো না। শেষবারের মতো আমাকে সুযোগ দাও, শেষবারের মতো আমার রিকোয়েস্টটা রাখো। চলো না যাই, চলো
আচ্ছা ঠিক আছে, এটাই কিন্তু শেষ।
চলো। আসসালামু আলাইকুম বাবা। বাবা বড় বিপদে পড়ছি বাবা,
কি বিপদ? সকল বিপদের সমাধান আমাদের কাছে আছে, বল কি বিপদ?
সেই জন্যই তো আইছি বাবা। আমরা দুজন দুজনরে জান প্রাণ দিয়ে ভালোবাসি বাবা, কিন্তু সমস্যা হইলো আমি ওর ছবি মনে করি না কোনোটাতে লাভ রিয়াক্ট দিলে সেটা চলে যায় রিয়ার কাছে, নাহলে যায় শিলার কাছে বাবা। কিছুতেই বুঝবার পারি না কি থেকে কি হয়ে যায়। বাবা বাবা আমার ঘরে একটু উপকার করেন বাবা। বাবা বাবা ওই যে এমন কিছু একটা কইরা দেন যাতে আমরা সুখের সংসার বাড়তে পারি বাবা। ও বাবা দেন না একটা উপায় বার কইরা।
হ্যাঁ পাইছি, তোদের সমাধান পাইছি।
কি পাইছেন বাবা?
ঠিক আছে, তোমরা আগামী বৃহস্পতিবারে আসবা, একা আসবা, তুমি একা আসবা, আর তুমি আসবা না। আজকে তোদের কোনো সমাধান হবে না, আগামী বৃহস্পতিবারে আসবা। যা যা, আজকের মতো যা, তোরা যা।
চলো।
বাবা চলে এসেছি।
এসেছিস, বস। হাতটা দেখি। হ্যাঁ, তোর হাতে তো অনেক রেখা, আর সব রেখাগুলো নি উজ্জ্বল সম্ভাবনাময়। হ্যাঁ, তুই তো শালা বড় রাজকন্যা হয়ে জন্ম নিয়েছিস। তুই যে পরিবারে জন্ম নিয়েছিস, যেভাবে জন্ম নিয়েছিস, রাজকন্যার হালত। তুই কার সাথে এই প্রেমে পড়ছিস? এই তো শালা দুর্ভাগা। এর সাথে যদি তুই প্রেম করিস আর বিয়ে করিস তো শেষ, তোর জীবন তামা তামা হয়ে যাবে। তার চেয়ে ভালো আমার সঙ্গে তুই সংসার বাঁধ। আমার অপার সম্ভাবনা, প্রচুর টাকা। কিরে টাকা নাই? প্রচুর টাকা, বাড়ি গাড়ি সব দিব তোকে। আয় না আমার সাথে আয়, চল আমি তোকে নিয়ে ঘর বাঁধি। দেখ আমার চেহারার দিকে তাকে দেখ, আমার বুকের দিকেও তাকে দেখ, তোর জন্য কত ভালোবাসা আমার। দেখ না, চ না আমার সাথে ঘর বাঁধবি।
তোর এত বড় সাহস, আমাকে প্রেমের অফার করিস? দাঁড়া তোকে দেখাচ্ছি আজকে।
ওই ভন্ড।